শুড়াই ফেলাই।
আসসালামু আলাইকুম,
আপনারা দিতে লাইভে চলে আসো।
কেমন আছেন সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা লাইভ, নতুন লাইভ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হন।
আর কাস্টম খেলেছি আমি রেডি হলো।
মেরা ভাত জাদা ভাত ভাত টুনি ভাত টুনি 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 আক্কা।
লাইভ কাট যাবে ডের মধ্যে উল্টে পড়ে লাইভে মুখ দেখালি খালি দেখা যাচ্ছে।
কি দেয় বললেন নাকি ভাই? সবাই লাইভে জয়েন হন। আসসালামু আলাইকুম।
না কেউ আসে না, একদম আসবে বেশি। লাইভ ছাড়া
तुमको पहला
হচ্ছে না।
को नहीं जाता ऐसे में दूरी तुझे, ए दिल मेरा धड़का है, आंसू में तेरे मेरे तू सूरत रहता है, तू बात करूँ मैं तुझको मैं करके दिखाऊंगा। আর এক মিনিট দেখুন। আসসালামু আলাইকুম গাইস, জলদি সবাই লাইভে জয়েন হয়ে যান।
আসসালামু আলাইকুম, সবাই কোথা থেকে লাইভটা দেখছেন? লাইভটা জলদি শেয়ার করে দেন, আর যারা যারা এখন লাইক করেন লাইভে একটা করে লাইক করে দেন, কমেন্ট করেন, উড়ে জোরে কমেন্ট করেন। तेरा दिल से जुदा मैं पीछे पीछे आ रही है तुम साजना।
হয়ে গেছে। কোনো গেমার আছে না?
রহেদ ভাই হাই, হ্যালো ভাই, লাইকটা কমপ্লিট করে দেন ভাই। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান, আর সবাই একটা করে লাইক দিন, লাইভটা জলদি জলদি শেয়ার করুন। কোন জেলা থেকে লাইভটা দেখছেন কমেন্টে বলে যান। রহেদ ভাই তোমার বাসা কত দূর ভাই? ভাই আমার বাসা সিরাজগঞ্জ জেলায়, আপনার বাসা কোথায়?
মানুষ চলে গেছে।
সাতজন লাইভ দেখতেছে, একজনের মধ্যে লাইক কমপ্লিট করে নাই। নিয়াতপুর থানা, ও আচ্ছা।
নেয়াতপুর আবার কোন না।
রোহিত ভাই একটা লাইকটা কমপ্লিট করে দিন, thank you. Like complete করে দিন, thank you.
কি দেখতে হবে খালি এমনি।
কি রোহিত ভাই আপনি কি ফ্রি ফায়ার লাভার? হ্যাঁ ভাই লাভার না, ফ্রি ফায়ার গেমটা খেলি। এই ফ্রি ফায়ার গেমে ঢোকার জন্য গ্লোস মোস পরে রেডি হয়েছি, এখন গেম খেলবো। তো বললাম একটু লাইভ থেকে ঘুরে আসি, তারপর ঢুকবো গেমে।
এটি কোটখান দিয়ে দে।
ভাই আপনি গেম খেলেন?
দেখছো মানুষ দেয় বুঝে গেছে, মেরে ফেলাম।
আমি এতক্ষণ গেম খেলে এমনি মোবাইল খেলে যাচ্ছিলাম।
তোর গেম খেলা হবে না জন্য শেষ, চুপ থাক।
বিকালে খেলবো।
ঢুকবো, লাইভটা শেষ করে ঢুকি। ভাই আপনি যদি গেম খেলে থাকেন তাহলে আপনার ইউআইডি কোডটা দিয়ে যান। বটলা সমস্যা নাই ভাই, ইউআইডি কোডটা লিখে দেন, আমি ফ্রেন্ড লিস্ট পাঠাই দেবো।
নোংরা হলে সমস্যা নেই।
এই দেখেন ফুলটা দেখা যা, গিভ মি your ফুল।
কি করবো রে? ক্যালসিয়াম কেন? এই একটা ফুল দিয়ে দাও, একটা দিয়ে দাও, খেলো, একটা দিয়ে দাও। কি করবে?
একটা নিয়ে
একটাই দিছে, কত কষ্ট করে দিছে, এখন নিচ্ছি।
লাইভ দেখাই। আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন এই ফুলটা কত সুন্দর। এটা মেলায় নিয়ে বেচলে হাটা 20 টাকা পিস বেচা যাবে। কেবল উঠাই নিল বিলে থেকে। দেখেন ফুলটা কত সুন্দর। ও কত বড় ডাঁটা লম্বা না, দেখেন ভাই কত সুন্দর।
কেউ ব্যাপার নেই, খুলে নাম কি?
আর সবাই কমেন্টে বলে জানে ফুলের নামটা কি, দেখি বলতে পারেন নাকি।